এই 2-1 মিনিটে বীর্যপাত ঘটে যায়। সে বলছে যে 30 সেকেন্ডে বীর্যপাত ঘটে যায়। কালকে এক রুগী 30 সেকেন্ডে কি দাঁড়ায় শেষ, আবার যায় গা। যৌনতা এমন একটা জিনিস, আপনি যতক্ষণ চান, বইয়ে তো লেখা আছে 30 মিনিট 40 মিনিট এরকম বলে অ্যাডভার্টাইজ না, এটাও না। আপনি যতক্ষণ চান, সারা রাত চান সারা রাতই, 2 ঘন্টা চান 2 ঘন্টাই। যৌনতা যে জিনিসটা আছে, বীর্য শুক্রাণু আল্লাহ পাক যে দিয়েছে মানুষকে, এটার দাম আছে। এটা হেফাজত করা হলো সার্টিফিকেট, সার্টিফিকেট না। আপনি বুঝেন আর না বুঝেন, এর ফল পাবেন। এখন আমরা কল্পনা করি, আমরা যারা বয়স্ক আছি, বিশেষ করে চাচার বয়স অনেক আছে, 50 হবে, 50 হবে বয়স, 50, তাকেও দেখেন তার পূর্ণ যৌনতা আছে, চাহিদা আছে পূর্ণ মাত্রায়। 50 তো কম, আমার শ্বশুরের বয়স তো 60, তা তার চেয়েও বেশি। আমার আব্বার বয়স 92, তার চেয়েও বেশি। আব্বার বয়সের এক বন্ধু গেছে, বলছে যে আমি একটু যৌন দুর্বলতা, এটা যদি ওষুধ দিতেন, বুঝেন, তার মানে তারও খায়াসাত আছে। আমি বললাম আঙ্কেল পারবেন না, আমি যে ওষুধ দিব এটা পারবেন না, নাহলে আপনার যৌনতা ঠিকই হবে। চাচির বয়স 70, চাচির জীবনেও মনে চায় না, সে গেলে বিরক্তি বোধ করে, ওগুলো মানে যৌনতার বিষয়ে মনে চায় না। সে কাকে নিয়ে যৌনতা খাটাবে, কাকে খাটাবে, কার উপর খাটাবে, বলছি চুপ হয়ে গেছে। আমি বলছি এটা দরকার নাই আপনার, আর আপনি আর পারবেন না। আর আপনাকে যদি বিয়ে করাই দেয় আবার 18 বছরের, তাহলে ঠিকই দেখবেন কাজ করে পাচ্ছে। অনেক অনেক জিনিস আছে এরকম। এই তারও যৌনতা হয়, 92 বছর বয়স, 60 বছর বয়স, তাহলে এটা শেষ পর্যন্ত আছে, কিন্তু এইটা আমরা রক্ষা করতে পারি না। এই জন্য বিভিন্ন কাজে, ধরেন এইটা রক্ষা করতে না পারে বিভিন্ন কাজে হেনস্থ হয়ে যাচ্ছে। এখন যাদের চলে গেছে, এখন চলে যাওয়ার পরে এরা শুধু ডাক্তার পিছিয়ে করতেছে, অথচ ডাক্তার কি করতে জানেন? আমিও ডাক্তার, আমার পিছনে আসেন দেখেন যৌনতা উত্তেজক যে ওষুধগুলো আছে সবই হার্টের ক্ষতিকর। বলছি এটাতে প্রচণ্ড ক্ষতি, এটা খাবেন না, এই খাওয়া ছাড়া এভাবে ভালো হওয়ার চেষ্টা করেন, এভাবে ভালো হওয়ার চেষ্টা করেন, এরকম বলছি। বিভিন্ন পদক্ষেপ দিলাম। যেমন একটা কথা আপনাদের এখানে বলছি, যৌনতা ভালো করতে চায় অথচ জন্ম নিয়ন্ত্রণের বড়ি বউকে যে খাওয়ানো বাদ দিবে এটা সাহস পায় না। ভালো মতো বুঝবেন কথাটা। পুরুষ মানে কি, পুরুষ মানে কি এটা তো বুঝছেন। যৌনতা দেওয়ার পর পুরুষ হয়, এই পুরুষের পুরুষত্ব ধরে রাখার জন্য কিছু ভাব আছে, কিছু কৌশল আছে। এখন যৌনতা ভালো রাখার জন্য জন্ম নিয়ন্ত্রণের বড়ি আপনার ওয়াইফ খাচ্ছে, আপনি এটা বন্ধ করতে পারছেন না। কেন? তার বাচ্চা হয়ে যাবে। কেন সে অসুস্থ হয়ে যাবে, কেন বাচ্চা পেটে সে নিবে না, এরকম হাজারো সুরতের জন্য। অথচ আপনি তাকে ভয় পেয়ে এটা বলতে পারতেছেন না।
সে বলছে বাচ্চা নিব না। কালকে এক রোগী আসছে, বাচ্চা নিবে না। আমি বলেন আপনি বাচ্চা নেবেন কিংবা আপনি বলিছেন না, কয় না এটা বলাও যাবে না। তাহলে কি হেসিটেশনে আসে সে, মানে কি একটা ভয় আছে, বলাও যাবে না, বাদও দিতে পারছে না। মানে এই ভয়টা পুরুষত্ব না, এই পুরুষের শুক্রাণুর বৈশিষ্ট্য এটা না, বীর্যর বৈশিষ্ট্য এটা না। এখন বীর্যর বৈশিষ্ট্য না, আপনি প্রতিদিন আপনার শরীরের ভিতরে ইনকাম করতেছেন এগুলো, তাহলে আপনার বীর্য ভালো থাকবে কীভাবে, যৌবন ভালো থাকবে কীভাবে? ভালো থাকবে? ভালো থাকবে না। আপনি একসময় যৌন তা হবেন না, এই 2-1 মিনিটে বীর্যপাত ঘটে যায়। সে বলছে যে 30 সেকেন্ডে বীর্যপাত ঘটে যায়। কালকে এক রুগী 30 সেকেন্ডে কি দাঁড়ায় শেষ, আবার যায় গা। যৌনতা এমন একটা জিনিস, আপনি যতক্ষণ চান, বইয়ে তো লেখা আছে 30 মিনিট 40 মিনিট এরকম বলে অ্যাডভার্টাইজ না, এটাও না। আপনি যতক্ষণ চান, সারা রাত চান সারা রাতই, 2 ঘন্টা চান 2 ঘন্টাই। বুঝলেন কথা আরো জটিল না, আরো জটিল কথা। এখন এটা বলেন যে এটা কথা হলো যে আমার জীবনে আছে, আমার হুজুরের জীবনে আছে, বলতেছে, আমরা বলতেছি, তাহলে সত্যি নাকি বলেন? আমিও মানুষ, আপনারাও মানুষ, সবাই মানুষ। একজন মানুষের ঘটলেই তাই ঘটবে। আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, বলবেন যে আচ্ছা বীর্যপাত ঘটবে না, সহবাস করব। আপনি মনে করছেন বীর্যপাত ঘটানোর দরকার নাই, কতক্ষণ সহবাস করবেন? তার যতক্ষণ দরকার, তার কতক্ষণ, সর্বোচ্চ 2 ঘন্টা। এরপরে তো সে মনে করবে দরকার নেই, আসলে তো কি দরকার, এই তাই হয়। তার মানে আপনার কন্ট্রোলে, এটা বৈজ্ঞানিক ফর্মুলা আমি দিব আপনাদের, বৈজ্ঞানিক ফর্মুলা। আপনার মন যখন ব্রেনের তাড়নায় চলবে, নার্ভগুলো আপনার কথায় চলবে। যেমন দেখেন, এটা অজান্ত জিনিস না, আমার পিঠে একটা মাছি বসলো, পিঠে এইভাবে যে চর দিব মাছিটা মরা যাবে না, কিন্তু যে জায়গায় মাছি বসছে আমি কি তাকাই তাকাই দেখছি? আমি তো তাকাই আছি সামনের দিকে, অথচ এই মাছিটা মারলোকে আমাদের স্নায়ুর কাজ এটা, নার্ভ। স্নায়ু আপনার ব্রেনের তাড়না দিচ্ছে যে অমুক জায়গায় তোমার ব্যথা লাগছে, ঠিক ওই জায়গাটা হাতটাকে নিয়ে সেট করে দিচ্ছে ব্রেনে। স্নায়ু নার্ভে তাড়না দিচ্ছে ব্রেনে নিয়ে কাজ করে দিচ্ছে, তারা নার্ভের এই কাজটা। তাহলে আপনার পুরুষ অঙ্গের মাথায় নার্ভের মাথা, নার্ভ যে আছে, স্নায়ুগুলো আছে আমাদের এই যে হাতের সামনে আছে, পুরুষ অঙ্গের মাথায় নার্ভগুলো আছে, স্নায়ুগুলো আছে। স্নায়ুরে আপনি মাথা দিয়ে বলে দিলেন যে আজকে সেন্সেশন হলে লাভ নেই, বীর্যপাত ঘটবে না। আপনার মন বলছে দরকার নাই, তো মন বলতেছে এই অনুপাতে সে কাজ করবে ব্রেন। আর মন বলছে যে বীর্যপাত ঘটার দরকার নাই, আপনি জানেন না ভাই ঘটে গেল। এটা হলো আপনার কি কিছু ডিসঅর্ডার, মানে আপনি এলোমেলো চলার পরে এই ঘটনাটা ঘটেছে। আপনি মনের কথায় ওই সময় ব্রেনের চালাচ্ছেন না, ব্রেনের কথায় মনকে চালাচ্ছেন না, মানে ওই এলোমেলো চলাফেরা আছে না, এর জন্য এখন আর বুঝে না যে কখন বীর্যপাত ঘটে গেল, কখন পায়খানা হয়ে গেল, কখন প্রস্রাব হয়ে গেল। পায়খানা প্রস্রাব এরকম হয় বৃদ্ধ বয়সে অনেক সময় পায়খানা কখন হয়ে যায় জানে, প্রস্রাব কখন হয়ে যায় জানে, বায়ু কখন হয়ে যায় জানে, একই তো জিনিস, বীর্যপাত কখন ঘটে গেল সে বুঝে না, মোবাইল করে ঘটে যায়। এর কথা হলো এই যে এগুলো হাজারো উপমা। ধরেন আপনার ওয়াইফের সাথে আপনি ভালো মানুষ, ওইখানেও বললাম ভালো মানুষ সহবাস করছে, বিয়ে করছে, সে তো ভালো, ও তার অনিয়ম হচ্ছে না, সহবাস করছে, সহবাস করতে করতে 5 বছর পরে সে রুগী। কেমন রুগী? বউয়ের সাথে কথা বললে তার দাঁত বেড়ে যায়। তার মানে কি? তার মানে প্রতিদিন আপনি সহবাস করছেন, ওইখানে আপনার বীর্য পেনিসের সাথে আপনার মহিলাদের যে কামরসটা ঘষতেছে, এই বিষ, এটা বিষ, মানে জন্ম নিয়ন্ত্রণের বড়ি খাওয়ার ফলে তার ভিতরে যে ইগুলো উৎপাদন হয়েছে, আপনার কি বলে হরমোনগুলো উৎপাদন হয়েছে, এগুলো তো বিষক্রিয়া। জন্ম নিয়ন্ত্রণের বড়ি কি বলেন? জন্ম নিয়ন্ত্রণের বড়ি এই বিষটা যাইয়া মহিলাদের ডিম্বাণুটা নষ্ট করে। ইস্ট্রোজেন প্রজেস্টেরন একটা হরমোন আছে, এটা আধিক্য করে, ওটা নষ্ট করে দেয়। এই যে নষ্ট করার মানে কি? নষ্ট যে জিনিসটা করে এটা তো বিষ। তো এই বিষটা আপনি যখন সহবাস করলেন, ঘষতেছেন ঘষতেছেন, এই বারবার বারবার প্রতিদিন, দিনে দুইবার তিনবার, সপ্তাহে একবার দুইবার ঘষতে ঘষতে কি হলো, আপনার এই কোষগুলা নার্ভগুলা আর আপনার কথা তাড়না দিচ্ছে না, আপনি রুগী হয়ে যাচ্ছেন দিন দিন। এইভাবে রুগী হচ্ছে। সফল পুরুষ জানেও না, মনে করে ওষুধ খেতে যায়। আর ওষুধ তো তুমি এটা বাদ দিলেই হয়, কিন্তু বাদ দিবে কীভাবে? বাচ্চা যে হয়ে যাবে। মুসিবতটা কোথায় জানেন? বাচ্চা হয়ে যাবে, এটা মুসিবত না? বাচ্চা হয়ে যাবে, এটা মুসিবত, এই জন্য বাদ দিতে পারছে না। তা আপনি যদি এই পদ্ধতিটা বাদ দেন, তাহলে এই যে বললাম যে আপনি কতক্ষণ ধরে রাখবেন, 2 ঘন্টা, সারা রাত্র, অসুবিধা নেই। দেখেন আমাদের জীবনে গিয়ে জন্ম নিয়ন্ত্রণের সিস্টেমটা যে নাই, তা অনেক দিন গ্যাপ ছিল, অনেক দিন গ্যাপ ছিল। তো এইটা একটা কমন পদ্ধতি, আপনার পুরুষ সবাই এটা মাথাতে রাখবেন। এগুলো মহিলা পুরুষ একসাথে নিয়ে এই সবকটা কি দেওয়া যায়? এই ক্লাসটা করা যায়? ক্লাসটা করা যায় না। এই ক্লাসটা থেকে আমরা দূরে থাকি। যুবক যারা আছে এরা তো এখনই যুবক, পর্যাপ্ত পরিমাণ শক্তিশালী হয়ে যাবে। 40 বছর বয়স হবে তখন বলবে যে কি সুন্দর জিনিস। এই জন্য ওষুধ না, ওষুধের বেশি বেশি এই জিনিসগুলো এদের যদি ঢুকাই দেওয়া হয়, এরা যদি ধরে রাখে, যৌনতার বিষয়ে চিন্তা করবে না। এখন যৌনতা যদি তার ভালো থাকে, তার ধরেন 80% রোগ হবে না, 80% রোগ হবে না। হার্টের ডিজিজ জীবনে হবে না, ডায়াবেটিস জীবনে হবে না, অ্যাজমা জীবনে হবে না, অ্যাজমা যদিও কিছু বংশগত তারপরেও হবে না, তার ছোটো ছোটো ইনফ্লামেশন হবে না, আমাশয় হবে না, হজম বিক্রিয়া হবে না, গ্যাস হবে না। বলেন কেন? শক্তিশালী যে আপনার শরীর তো শক্তিশালী, শক্তিশালী শরীর, আপনার ইমিউনিটি বিজ্ঞানগতভাবে ইমিউনিটি ভালো থাকবে, আর ইমিউনিটি ভালো থাকলে হজম ক্রিয়া ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, ইমিউনিটি ভালো, বাস। যৌনতা ভালো, ইমিউনিটি ভালো, ইমিউনিটি ভালো, আপনার রোগ ওগুলো হবে না। এখন আরও অন্যান্য কিছু রোগ হবে যেগুলো সক্রিয়া নিয়ামত।
সুস্থ থাকার প্রথম মডেল হলো আপনার ভিতরে যে মানে শুক্রাণুগুলো ধরে রাখতে হবে। ধরে রাখতে হবে তার মানে সহবাস না করবেন এরকম না। সহবাস করলে অনুপকার কি? ধরে রাখতে বলতে আপনি সহবাসে গেলেন, ওই অবৈধ সহবাসের মতোই আরেকটা বিষাক্ত সহবাস করবেন না। একটা হলো অবৈধ সহবাস, বেশ্যালয়ে যাওয়া, গার্লফ্রেন্ডের সাথে থাকা, এইরকমের মতো বিষাক্ত সহবাসটা করেন। এটা অবৈধ না, বৈধ কিন্তু বিষাক্ত সহবাস আমি বলি, এটাও করবেন না। প্যান্থার লাগে সহবাস করে, এটা আবার কি সহবাস? প্যান্থার লাগে সহবাস তো হয়, এটা কি মজা পায়? আমি তো বুঝি না। ইনজেকশন দেয় মহিলা, হ্যাঁ সহবাস করে, এই বিষাক্ত সহবাসগুলো করেন না। এক নম্বর, আমরা তো আলহামদুলিল্লাহ যারা টুপি দাঁড়িয়ে আছে এরা তো অবৈধ যাইতেই পারবো না। কালকে ওই যে বাইরে আসছে বললাম, এটা তো যাওয়ার সুরতই নাই, সুরত আছে ইচ্ছা করলেও পারবো না, কিন্তু আমরা বিষাক্ত সহবাস তো পারতেছি। বিষাক্তটা বাদ দেন, দেখেন যৌনতা কোথায় থাকে।